এটা কি এনেছো?
মাছ।
যা খাও তাই এনেছি।
মানে যা খাও মানে কি? এটা কি?
নানু যেটা খায়।
রুই।
হ্যাঁ,
রুই কাতলা ছাড়া আর কিছু মাছ তুমি জানো না, চোখে দেখতে পাও না বাজারে?
দেখতে পারো, তুমি বলনি তো কি করবো, কি কি চাই বলো,
কি চাই মানে দেখতে পাও না? কি কি মাছের নাম আছে বলো?
বলো তুমি বলো।
কি বলো? পমফ্রেট, তারপরে পাবদা, আর যেন কি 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 বলো?
মাছের নাম জানে না, মাছ খাবে।
ওটাই তো সমস্যা, তুমি তো সব ভুলিয়ে দিয়েছো মাছের নাম একেবারে। বিয়ের পর থেকে মাছের নামই জানি না। রুই কাতলা ইলিশ, রুই কাতলা ইলিশ, আর কিচ্ছু নাম জানি না।
এটাই হচ্ছে জনপ্রিয় মাছ, এটাই হচ্ছে জনপ্রিয় মাছ।
রোজ রোজ রুই কাতলা নিয়ে আসবে, ভালো লাগে নাকি খেতে? সোনাপুরের মাছ, পার্শে, পমফ্রেট, পাবদাগুলো কি মাছটা কি চোখে দেখতে পাও না? কিনে আনতে পারো না তুমি?
কত দাম জানো?
হে ভগবান, কোথায় আছে মা? তুমি কাকে দিয়েছো দেখো, কি কঞ্জুস, বলে কি না অনেক দাম।
অনেক দাম।
সত্যি কত দাম? তুমি এত কঞ্জুস কেন বলো দেখিনি? সারাটা জিন্দগি কঞ্জুস করে গেলে। শোনা দেখেছিস তোর পাপা দেখেছিস কি কঞ্জুস?
কেন গো?
দেখ কঞ্জুস কি না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কত ভালো ভালো মাছ আছে, তা ঠিক আছে, সেগুলো দেখতে পান। ঠিক আছে, অল্প দামের মাছ নেই, ছোটো ছোটো কি না বলে পুঁটি মাছ, মৌরলা মাছ, ওগুলো আনা যায় না? সেইগুলো বাবু চোখে দেখতে পান না, শুধু রুই কাতলা রুই কাতলা খেয়ে খেয়ে জিন্দগি শেষ হয়ে গেল আমার একদম।
হ্যাঁ হ্যাঁ গো।
এই কঞ্জুস বরকে নিয়ে আমি কি করবো বলো বন্ধুরা? কিছু বলার আছে আর?
আছে।
কিছু বলার আছে? তুই বল, কিছু বলার আছে?
না গো, আমি কিছু ভালো গো।
কিছু বলার নেই না পাপাকে?
না না গো,
হুম, জাস্ট কিছু বলার নেই।
না নেই।